বুদ্ধিমান কাক। অনেক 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 দিন আগে একটি তপ্ত প্রখর গরমের দিনে একটি কাক ছিল ভীষণ তৃষ্ণার্ত। সেই কাকটির তপ্ত প্রখর রৌদ্রে ভীষণ ক্লান্ত আর তৃষ্ণা পেয়েছিল। কাকটি তাই তার তৃষ্ণা মেটানোর জন্য পানির সন্ধান করছিল, আর সে পানির সন্ধান করতে করতে আকাশে উড়ে বেড়াচ্ছিল। আর তাতে করে সেই কাকটি আরও বেশি ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ছিল। তার উড়ে বেড়ানোর সময় সূর্যের তপ্ত রোদ তার গায়ে পড়ছিল, আর তাতেই সে ভীষণ ক্লান্ত আর আরও বেশি তৃষ্ণার্ত হয়ে পড়ছিল। কিন্তু কোথাও সে পানির সন্ধান পাচ্ছিল না। উঠতে উঠতে কাকটি নিজেই নিজেকে বলছিল,
আজ কি পানির সন্ধান পাবো না? পানির পিপাসায় কি আজ আমি মারাই যাব?
এই বলতে বলতে সেই তৃষ্ণার্ত কাকটি হঠাৎই নিচের দিকে দেখতে পেল একটি পানির পাত্র। আর তা দেখে কাকটির চোখে মুখে খুব খুশির ছোঁয়া লেগে গেল। সে তাড়াহুড়া করে পানি পান করার জন্য আকাশ থেকে নেমে আসলো এবং পানির পাত্রটির উপর বসে পড়ল। কিন্তু এ কি,
পানির পাত্রের পানি তো একদমই তলায় পড়ে আছে, আমি কি করে খাবো? তেষ্টায় যে আমার গলা ফেটে যাচ্ছে।
তখন কাকটি পানি কি করে পান করবে? পানি তো পানির পাত্রের একদমই তলায় ছিল, আর সেই পর্যন্ত কাক তো তার নিজের ঠোঁট কোনোভাবেই পৌঁছাতে পারছিল না। তাই কাকটি পানির পাত্রটির ওপর বসে বেশ কিছুক্ষণ চিন্তা ভাবনা করলো কি করে পানি পান করা যায়। আর তারই মধ্যে সে খেয়াল করলো যে পানির পাত্রটির পাশে বেশ কিছু ছোট ছোট নুড়ি পাথর পড়ে আছে। তখন সেই বুদ্ধিমান কাকটির মাথায় চট করেই একটি বুদ্ধি চলে আসে। সে পাশে থাকা ছোট্ট ছোট্ট নুড়িগুলোকে একটি একটি করে তার পায়ের সাহায্যে নিয়ে এসে পানির পাত্রে ফেলার চিন্তা করল। আর কাকটি তাই করল। সে উড়ে উড়ে বারবার একটি একটি করে নুড়ি এনে সেই পাত্রটির মধ্যে ফেলতে শুরু করলো।
আর তাতেই কিছুক্ষণের মধ্যেই পানির পাত্রে থাকা সামান্য পানিটুকুও পাত্রের ওপরে চলে আসলো, যা দেখে কাকটি মহা খুশি হয়ে উঠল। কাকটি আনন্দে বলল,
কা, আমি এখন মহা আনন্দে আমার তৃষ্ণা মেটাবো। এই পানি আমার তৃষ্ণা মেটানোর জন্যই যথেষ্ট। কা।
এই বলে কাকটি সেই পানির পাত্র থেকে নিজের তৃষ্ণা মেটানোর জন্য কিছুটা পানি পান করল। আর কাকটির তৃষ্ণা মিটে গেল এবং তার ক্লান্তি দূর হলো। তখন কাকটি মহা আনন্দে মহা খুশিতে আবার আকাশে উড়ে চলে গেল তার তৃষ্ণা মিটিয়ে। আর উড়তে উড়তে কাকটি তার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়ে গেল। আর কাকটি এই আনন্দে নিজের বেসুরা ভাঙা গলায় গান গাইতে গাইতে বাড়ি ফিরে গেল। আজকের গল্প এইটুকুই ছিল। কেমন লাগলো বন্ধুরা কাকটির গল্প? কাকটি ভীষণ বুদ্ধিমান ছিল না বলো? হ্যাঁ বন্ধুরা, আমরাও কিন্তু আমাদের প্রয়োজনের সময় এইভাবেই নিজেদের বুদ্ধি খাটিয়ে কাজ করলে সফলতা পেতে পারি। কাকটি যেমন নিজের বুদ্ধি খাটিয়ে নিজের তৃষ্ণা মিটিয়েছে, তেমনি আমরাও আমাদের বুদ্ধি খাটিয়ে আমাদের প্রয়োজনীয়তা মেটাতে পারি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলে, যারা আমার গল্পটি শুনেছ, তাদের সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। আর তোমরা যদি এই রকম মজার মজার ছোট্ট গল্প আমার চ্যানেল থেকে শুনতে চাও, তাহলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে। তাহলেই আমি যখন যে গল্পটি তোমাদের সাথে শেয়ার করব, সাথে সাথেই সেই গল্পটি তোমাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার আজকের গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক কমেন্ট করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, যদি গল্পটি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু তুমি তোমার বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে পারো। তো আজকে আর বেশি কথা বলবো না, বেশি কথা বাড়াবো না, আজকে এখানেই রাখবো। আবার ফিরে আসবো পরবর্তী অন্য কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সকলের ভালো ও সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব।